হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব।
এটা বলা উচিত না, এটা যারা বলছেন তারা না বুঝে বলছেন। একজন জনপ্রতিনিধি তিনি সকলের জনপ্রতিনিধি, তিনি হিন্দুর ভোট পান, মুসলমানের ভোট পান, খ্রিস্টানের ভোট পান, তিনি মহিলার ভোট পান, তিনি পুরুষের ভোট পান। কোনো বলতে পারেন যে আমি মহিলার ভোট পেয়েছি তাই আমি মহিলাদের উন্নয়ন করবো, পুরুষদের উন্নয়ন করবো না? পুরুষের ভোট, এইভাবে কি বিভাজন করা যায় নাকি?
কিন্তু বিধানসভাতেও সেই ধর্ম নিয়েই আলোচনা চলছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখুন, এটা রাজনীতির ওই নিম্নমুখিতাকেই নির্দেশ করে। দেখুন, আসলে সমস্যা কি হয়েছে বলুন তো? সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক ধরনের মানে অধোগতি হয়েছে। এই আজকে যে যাদের জনপ্রতিনিধি হিসেবে দেখছেন, এরা কি পশ্চিমবঙ্গের যে সাংস্কৃতিক পরিমণ্ডল, পশ্চিমবঙ্গের যে শিক্ষা দীক্ষা পূর্বে যে ঐতিহ্য ছিল তার সঙ্গে কি সাযুজ্যপূর্ণ যাদের দেখছেন এদের? আমি আজকেই দেখছিলাম আসার সময়, কোর্ট আসার সময় তাদের একটি সভা ছিল এই আমাদের হাইকোর্টের খুব কাছেই। নেতা হিসেবে যাদের দেখছিলাম, নেতা কম গুন্ডা বেশি লাগছে, নেতা কম গুন্ডা বেশি লাগছে। এরা কারা? আপনি ভাবুন, পশ্চিমবঙ্গের আগের শাসনকালে কারা কাদের নেতা হিসেবে দেখতেন? ভদ্র, মার্জিত, সজ্জন মানুষ, শিক্ষিত, আর সব এই দেখবেন এই যেগুলো আছে হাতে এই মোটা মোটা ব্যান্ড, আর গলায় সে কুকুরের চেনের মতো চারটে চেন, বই হাতে আইফোন।
হাতে আইফোন।
দেখুন, কোনোটাই অপরাধ আমি বলছি না, কিন্তু একটা রিফ্লেকশন থাকে তো মানুষের।
এবং প্রায় প্রত্যেকের গায়েই কালি আছে কোনো দুর্নীতি নামে।
অবভিয়াসলি দেখুন, এরা কোথায় পেয়েছে? দুদিন আগে এরা 2011 সালের আগে, মানে এদের কি আর বলবো, মানে ঠিকভাবে চলার জন্য একটা ভাঙা সাইকেলও হয়তো ছিল না। আজকে দেখবেন তারা সব বড় বড় গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। কোথায় পান? দেখুন, কে কি করেন, কে কোন ব্যবসার সঙ্গে যুক্ত, কে কোন পেশার সঙ্গে যুক্ত, কোথায় পান এই টাকাগুলো?
বিভিন্ন জায়গায় ঢুকে গেছে। আপনারা 26-এর আগে সাবধানে থাকবেন, কি বলবো?
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই কথা বলেন যে ভোটার সেজে ঢুকে গেছেন, দেখুন, ভারতবর্ষের যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসবাস করার অধিকার রয়েছে, এটা সাংবিধানিকভাবে স্বীকৃত অধিকার। দ্বিতীয় কথা বলি যে ভোটার সেজে যদি ধরুন হরিয়ানার লোক বা ধরুন উড়িষ্যার লোক ভোটার সেজে এ রাজ্যে ঢোকে, সাংবিধানিকভাবে ঢুকলে তো তার মানে সংবিধান তার তো সেই অধিকার দিয়েছে, আপনি তো আটকাতে পারেন না যে হরিয়ানার লোক বা এর লোক যদি এ রাজ্যে ঢোকে, আপনি কি বলতে পারেন যে না, এ রাজ্যে তোমার ঢোকা যাবে না, এটা একটা ইউনিক প্রভিন্স? এটা তো হতে পারে না। আপনি নিশ্চিতভাবেই আপনি চাইবেন, আপনি যদি ধরুন একটা রাজ্যের একটা পরীক্ষা হলো, সেই পরীক্ষায় বাংলা ভাষা জানা বাধ্যতামূলক, এটা করতে পারেন। আপনি সেগুলো আদৌ করেন? করেন না তো, উল্টে তো অন্য কথা শোনা যায়। যাই হোক না কেন, দেখুন, উনি এখন বুঝতে পেরেছেন যে সামনের ইলেকশনে হারতে চলেছেন, তাই অজুহাত খাড়া করে রাখছেন।
যে অমুক জায়গাকার ভোটার এসে হারিয়ে দিয়েছে, অজুহাত খাড়া করে রাখছেন। আসলে বুঝতে পারছেন যে যথেষ্ট খারাপ অবস্থায় তিনি রয়েছেন।
তিনি তো আবার বলছেন যে আবারও খেলা হবে এবং সেটা জোর করে খেলা হবে। কোন খেলার কথা তিনি বলতে চাইছেন?
দেখুন, রাজনীতি খেলা নয়। দুর্ভাগ্য হলো রাজনীতিকে যারা খেলায় পর্যবেসিত করেছেন তারা রাজনীতি নিয়ে খেলতে গিয়ে আসলে মানুষের জীবন নিয়ে খেলছেন, জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। দেখছেন না যে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে মারছে, জীবন নিয়ে ছিনিমিনি হচ্ছে। দেখছেন না সাধারণ যুবক ছেলেমেয়েরা যারা চাকরি পাওয়া উচিত তারা চাকরি পাচ্ছে না, অথচ যারা চাকরি পাওয়া উচিত নয় যাদের, তারা চাকরি পাচ্ছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এ রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ, লক্ষ লক্ষ কেন বলছি, কোটির অধিক ছেলে মেয়েদের, তরুণ তরুণীদের জীবন নিয়ে খেলা করছেন এরা। তারা তো খেলায় করতেই তো বেশি স্বচ্ছন্দ থাকবেন, সেটাই স্বাভাবিক। দুর্ভাগ্য হলো যারা রাজনীতিকে খেলা মনে করে তারা এখন ক্ষমতায়িত হয়েছে, ফলে এই রাজনীতি আজ খেলায় পর্যবেসিত হয়েছে। খেলার অঙ্গনে খেলুন, দয়া করে রাজনীতি নিয়ে খেলবেন না।
কিন্তু ধর্ম নিয়েও তো ইতিমধ্যে রাজনীতিতে খেলা শুরু হয়েছে, কেউ সংখ্যালঘু তত্ত্ব, কেউ হিন্দু তত্ত্ব।
খুব অত্যন্ত অত্যন্ত দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন ভাঙড়ে মুসলমানদের জন্য হাসপাতাল হবে, আর এখন তিনি আবার দীঘাতে যখন বুঝতে পারছেন যে আমার হয়তো হিন্দু ভোট হয়তো কিছুটা এদিক থেকে ওদিক শিফট হচ্ছে, তখন ভাবছেন যে আবার একটা মন্দির করে হিন্দু মনন পাওয়া যাবে। না মুসলমানের ভোট মুসলমানের জন্য হাসপাতাল হবে এটা বলে পাবেন, না হিন্দুর ভোট মন্দির তৈরি করে পাবেন। রাদার ভারতবর্ষের প্রতিটি নাগরিক, আমি বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীকে মনে করি, তারা ভোট দেবেন উন্নয়নের নিরিখে, ভোট দেবেন একেবারে তাদের সন্তানরা চাকরি পাবে কি পাবে না সেই নিরিখে ভোট দেবেন, এই রাজ্যে উন্নয়ন হবে কি হবে না সেই নিরিখে। এই রাজ্যের মানুষকে এত বোকা ভাববেন না, এই রাজ্যের মানুষকে শুধু হিন্দু মুসলমানে ভাগ করে দিয়ে ভোট নিয়ে নেবেন, এই তত্ত্ব আর বেশি দিন চলবে না।
বলছি 26-এ তারা আজকের এখানে কর্মী সভা থেকে তারা ডেট বেঁধে দিলেন যে 215টা সিটের ওপরে তারা সিট গঠন করবে এখানে আবার চতুর্থবার।
বাকি সিটগুলো রেখেই বা কী করবেন? 294টাই বলে দিতে পারতেন। বাকি ওগুলো আবার কাদের জন্য রাখলেন তাহলে?
হয়তো বিজেপি।
ওগুলো কি মানে RSS থেকে নির্দেশ আছে? আমার খুব স্পেসিফিক প্রশ্ন। 294, 294টাই নিতে পারতেন, অসুবিধা কি আছে? তো যে হারবে সেও বলবে আমি জিতবো, ভোটের আগে জিতবো বলতে অসুবিধা কি আছে? মানুষ ভোট দেবে, মানুষের উপর আস্থা রাখুন, মানুষ ভোট দেবে।
কিন্তু মানুষ তো অনেকে বলছেন যে আমরা গৃহবন্দী হয়ে যাচ্ছি, জোরপূর্বক ক্ষমতা দখলের লড়াই চলছে এই বাংলায়, ভোট দিতে বেরোবো কোথায়?
সাহস, দেখুন, সাহস করে এগিয়ে আসতে হবে। মানুষ ইতিহাস রচনা করে। আপনি দেখুন পাশের রাষ্ট্রগুলোতে দেখুন, প্রবল পরাক্রমকারী শাসক যারা ছিলেন তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ফলে ওটা কোনো কথা নয়। মানুষ যখন চাইবেন নিশ্চিতভাবে, মানুষ চাইলে মানুষ ইতিহাস রচনা করেন, মানুষ চাইলে মানুষ ভোট দিয়ে নিতে পারবে।
শুভেন্দু অধিকারী বলছে যে আমি হিন্দুদের ভোটে বিধায়ক হয়েছি এবং আমি হিন্দুদের হিতেই আমি মানে উন্নয়ন করব, আরো মন্দির হবে, আরো মন্দির হবে।
অত্যন্ত নক্কারজনক বক্তব্য। দেখুন, মন্দিরটা হিন্দুদের হিতার্থে কখনোই হতে পারে না, বা মসজিদ হিন্দুদের মুসলমানদের হিতার্থে কখনো হতে পারে না। নিশ্চিতভাবে মন্দির বা মসজিদে মুসলিম বা হিন্দুরা যেতেই পারেন, হিন্দুরা যাবেন মন্দিরে, মুসলিমরা যাবেন মসজিদে, সেটা তাদের বলতে পারেন যে তাদের একেবারে private work, never be a public work. আপনি ধরুন একজন ধর্মচর্চা করবেন, ধর্মচর্চা করার জন্য তিনি মন্দিরে যাবেন, বা একজন মুসলমান ধর্মচর্চা করবেন মসজিদে। এটার সাথে একজন জনপ্রতিনিধির মন্দির তৈরি করবেন না মসজিদ তৈরি করবেন তার কি সম্পর্ক রয়েছে? ধর্মপ্রাণ মুসলমান সে মসজিদে যাবে, ধর্মপ্রাণ হিন্দু সে মন্দিরে যাবে, সেখানে সে তার প্রেয়ার করবে, এটা স্বাভাবিক বিষয়। এর সঙ্গে মানে একজন নির্বাচিত জনপ্রতিনিধির কি সম্পর্ক? রাদার এটা দেখুন যে ধর্মপ্রাণ হিন্দু বা ধর্মপ্রাণ মুসলিমদের সন্তানেরা তারা সঠিকভাবে শিক্ষা পাচ্ছেন কিনা, তারা সঠিকভাবে চাকরি পাচ্ছেন কিনা, তাদের কর্মসংস্থানের কি ব্যবস্থা হলো, এই রাজ্যে কর্মসংস্থানের কি ব্যবস্থা তৈরি হয়েছে, এই রাজ্যে বর্তমানে মূল্যবৃদ্ধির বিষয়টি কোন অবস্থায় দাঁড়িয়ে আছে। বাজারে যান, বাজারে আগুন, ছেলে মেয়ের কাছে হাতে কাজ নেই, যাদের বা কাজ আছে উপযুক্ত বেতন নেই। এ রাজ্যে বলুন তো যে সর্বশেষ টেট কবে হয়েছে উচ্চ প্রাথমিকে? 2015 সালে, আজকে 2025 সাল, 10 বছর ধরে উচ্চ প্রাথমিকের টেট হয়নি। আপনি ভাবুন, এই রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, এই রাজ্যে পুলিশ জনগণের অনুপাত সব থেকে খারাপ, এই রাজ্যে না পুলিশ রয়েছে, না শিক্ষক রয়েছে, কিচ্ছু নেই, এই রাজ্যে না শিল্প রয়েছে। মমতা ব্যানার্জির মেলা ছবি দেখেন, এখানে তিনি মেলা উদ্বোধন করছেন, এখানে তিনি খেলা উদ্বোধন করছেন, এখানে তিনি বসে আছেন, লোকে দুর্গাপুজো দেখতে যায়, দুর্গা প্রতিমা দেখতে যায়, উনি এমন ব্যবস্থা করেছেন উনি বসে থাকবেন, দুর্গা প্রতিমাকে ওনাকে দেখে যেতে হবে কার্নিভেলের নামে। মানে লোকে কি হয়, সাধারণ জনগণ তারা দুর্গা প্রতিমা দেখতে যায়, দুর্গা প্রতিমাকে তুলে এনে ওনার মুখ দেখাতে হবে। এক অদ্ভুত বিষয়, মানে কোন মানসিক অবস্থা থাকলে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে।
বিধায়ক জনপ্রতিনিধি সে বলছে আমি হিন্দুদের বিধায়ক।
এটা বলা উচিত না, এটা যারা বলছেন তারা না বুঝে বলছেন। একজন জনপ্রতিনিধি তিনি সকলের জনপ্রতিনিধি, তিনি হিন্দুর ভোট পান, মুসলমানের ভোট পান, খ্রিস্টানের ভোট পান, তিনি মহিলার ভোট পান, তিনি পুরুষের ভোট পান। কোনো বলতে পারেন যে আমি মহিলার ভোট পেয়েছি তাই আমি মহিলাদের উন্নয়ন করবো, পুরুষদের উন্নয়ন করবো না? পুরুষের ভোট, এইভাবে কি বিভাজন করা যায় নাকি?
কিন্তু বিধানসভাতেও সেই ধর্ম নিয়েই আলোচনা চলছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখুন, এটা রাজনীতির ওই নিম্নমুখিতাকেই নির্দেশ করে। দেখুন, আসলে সমস্যা কি হয়েছে বলুন তো? সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক ধরনের মানে অধোগতি হয়েছে। এই আজকে যে যাদের জনপ্রতিনিধি হিসেবে দেখছেন, এরা কি পশ্চিমবঙ্গের যে সাংস্কৃতিক পরিমণ্ডল, পশ্চিমবঙ্গের যে শিক্ষা দীক্ষা পূর্বে যে ঐতিহ্য ছিল তার সঙ্গে কি সাযুজ্যপূর্ণ যাদের দেখছেন এদের? আমি আজকেই দেখছিলাম আসার সময়, কোর্ট আসার সময় তাদের একটি সভা ছিল এই আমাদের হাইকোর্টের খুব কাছেই। নেতা হিসেবে যাদের দেখছিলাম, নেতা কম গুন্ডা বেশি লাগছে, নেতা কম গুন্ডা বেশি লাগছে। এরা কারা? আপনি ভাবুন, পশ্চিমবঙ্গের আগের শাসনকালে কারা কাদের নেতা হিসেবে দেখতেন? ভদ্র, মার্জিত, সজ্জন মানুষ, শিক্ষিত, আর সব এই দেখবেন এই যেগুলো আছে হাতে এই মোটা মোটা ব্যান্ড, গলায় সে কুকুরের চেনের মতো চারটে চেন, বই হাতে আইফোন।
হাতে আইফোন।
দেখুন, কোনোটাই অপরাধ আমি বলছি না, কিন্তু একটা রিফ্লেকশন থাকে তো মানুষের।
এবং প্রায় প্রত্যেকের গায়েই কালি আছে কোনো দুর্নীতি নামে।
অবভিয়াসলি দেখুন, এরা কোথায় পেয়েছে? দুদিন আগে এরা 2011 সালের আগে, মানে এদের কি আর বলবো, মানে ঠিকভাবে চলার জন্য একটা ভাঙা সাইকেলও হয়তো ছিল না। আজকে দেখবেন তারা সব বড় বড় গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। কোথায় পান? দেখুন কে কি করেন, কে কোন ব্যবসার সঙ্গে যুক্ত, কে কোন পেশার সঙ্গে যুক্ত, কোথায় পান এই টাকাগুলো?
আবার এনআরসির ভয় দেখালেন আজকের মুখ্যমন্ত্রী, বললেন 26-এ বাম এসব দেখবেন, আপনারা আবার তৃণমূল কংগ্রেসকে দেখবেন না তো এনআরসি 26-এর পরে হবে।
উনি ভেবেছেন এর আগেবার এনআরসি বলে ভোট নিয়েছি, আবার বোকা এনআরসির নামে বোকা বানিয়ে ভোট নেব, এই এবারে অন্ততপক্ষে সেটা হবে না।